সুন্দর এই গলার ডিজাইনটি কিভাবে কাটিং ও সেলাই করবেন খুব সহজ নিয়মে দেখিয়ে দিব।
প্রথমে একটি ফিউজিং বক্রম দুই ভাঁজে সমান করে ভাঁজ করে নেবেন। এরপর হচ্ছে এখানে গলার লম্বা দিবেন 7 ইঞ্চি এবং আড়ের মাপটা দিবেন 3 ইঞ্চি। এটা হচ্ছে 42 থেকে 48 বডি হলে এই মাপে চারকোনা এই বক্সটা তৈরি করে নেবেন। তো বাকি বডিগুলো আপনারা জানতে পারবেন, ভিডিওটি পুরো দেখতে থাকুন। তো এভাবে বক্সটা যখন হয়ে যাবে, উপরে সেলাইয়ের জন্য হাফ ইঞ্চিতে একটি চিহ্ন করে নিচের এই কোনার থেকে 4 ইঞ্চিতে একটি চিহ্ন করার পর স্কেল দিয়ে এভাবে দাগ বসিয়ে নিতে হবে। এরপর আমার হাতের দিকে খেয়াল করে দেখবেন, আমি যেভাবে ফিতাটা ভাঁজ করে নিলাম ঠিক মাঝখানে চিহ্ন করে এভাবে ডিজাইনটা আর্ট করে নেবেন। যাদের বডি হচ্ছে 36 থেকে 40 হবে, গলার লম্বাটা দিবেন 6.5 ইঞ্চি এবং আড়ের মাপটা দিবেন 2.75 ইঞ্চি। তো এইভাবে হচ্ছে গলার ডিজাইনটা সুন্দর করে দাগ করে নিতে হবে। তো এভাবে হচ্ছে যখন ডিজাইনটা আর্ট করা হয়ে যাবে, এখন হচ্ছে বাড়তি বক্রম নেবেন 1 ইঞ্চি। 1 ইঞ্চির বক্রমটা এভাবে দাগ করে সমান করে গলার ডিজাইনটা দাগ অনুযায়ী কাটিং করে নেবেন। যাদের বডি হচ্ছে 28 থেকে 34 হবে, গলার লম্বা দিবেন 6 ইঞ্চি, আড়ের মাপটা দিবেন 2.5 ইঞ্চি। শুধু চারকোনা এই বক্সটার মাপ হবে বডি অনুযায়ী, বাকি ডিজাইনগুলো যেভাবে দেখিয়ে দিলাম সেমভাবে কাটিং করে নেবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে রাখবেন।